মানুষ মানুষের জন্য কথাটা কতটুকু সত্যি? হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। আজ একটু অন্যরকম একটা ভিডিও নিয়ে আসলাম, একটা লং ভিডিও, অনেক ভাইয়া আপুদের কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য, কারণ অনেকে অনেক ধরনের কমেন্ট করেন। এক আপু আমাকে অনেক দিন আগে একটা পোস্টে খাবারের ভিডিও দেখে আর কি কমেন্ট করেছিল। আপুটা আমাকে বলেছিল খাবারের ভিডিও দেন, গরিব দুঃখীদের খাওয়ান, মানে এরকম অন্যরকম একটা কথা বলে। আপু যদি গরিব দুঃখীদের খাওয়াই কি খাওয়াই না সেটা তো আল্লাহ জানে, তাই না? আর সেটা যদি আমি বলেই দিই আর সেটা যদি দেখাইতে যাই তাহলে আপনারাই বলবেন যে আমি সোহাব করি বা আমি গরিব দুঃখীদের হেল্প করছি, সাহায্য করছি, সেটা আপনাদের মাঝে তুলে ধরছি। আরেকটা কথা হচ্ছে আমরা ঘরোয়া মেয়ে, ঘরোয়া বউ, হয়তো আমরা কোথাও প্রতিনিয়ত বের হইতে পারি না। আর যেহেতু একটা পেজ চালাই, পেজ খুলেছি, সেক্ষেত্রে আমাদের ভিডিওর দরকার হয়। তাৎক্ষণিকভাবে আমরা কি ভিডিও করব, এর জন্য বিশেষ করে সিম্পলি অনেক সময় খাবার দাবারের ভিডিওই আমাদের, শুধু আমি না, আমার মতো যারা মেয়েরা আছে, বউরা আছে, তারা সবাই মানে প্রতিনিয়ত তো আমাদের বের হওয়া হয় না, আমরা ঘরের মধ্যে থাকি। তাই আর কি আমরা ঘরের ভিতরে না ওই যে টুকিটাকি একটু এর থেকে অনেক ভালো খাবার খাই, হয়তো তখন ভিডিও করা হয় না, অনেক মেহমান থাকে বা আরও কিছু রান্না করি। যখন ভিডিও থাকে না বা ভিডিও পাই না, যখন আমরা ঘরে থাকি তখন আমাদের না এই যে ঘর, ঘরের আশপাশ বা নিজেদের ব্যক্তিগত কিছুই একটু একটু তুলে ধরতে হয়, এরকমভাবে না। আর খাবারগুলো না আমি সোহাব করার জন্য দেখাই না, বিশেষ করে ওই যে ভিডিও পাই না। আর আমরা ঘরের মেয়ে, ঘরের ছাড়া প্রত্যেকটা যারা ঘরের বউ, ঘরের মেয়ে বা বাহিরে অত অ্যাভেলেবেল যাওয়া হয় না, তারা কিন্তু সবাই এই ঘরের জিনিস নিয়েই ভিডিও করে। এই হচ্ছে কথা। আর অনেকেই অনেক রকমের কমেন্ট করতেই পারেন। আরেকটা কথা হচ্ছে আমরা কি, আমরা সবাই মানুষ, আসলে কি আমরা মানুষের কাতারে পড়ি? কে কাকে ছোট করবে, মানে এখন মানুষ মানুষের মধ্যে নাই, মানুষ মনুষ্যত্ব কোথায় যেন হারিয়ে গেছে। কয়জন হাজারকে আমার মনে হয় যে দশজন বিশজন সৎ ভালো মানুষ পাওয়া যায়, আর সবাই মানে কি বলবো, কাকে কে ঠকাবে, কাকে কে মারবে কাটবে, মানে কিভাবে কাউকে ঠকানো যায় আর কীভাবে উপরে ওঠানো যায়, মানে উঠে যায়, এরকম চিন্তাধারা নিয়েই মানুষ এখন সামনের দিকে এগোতে চাচ্ছে। বাট সেটা কি কখনো আদৌ সম্ভব? সম্ভব না। তাই এই যে আমরা কত মানুষ রাস্তায় পড়ে থাকে, ভিক্ষা করে, তারপরে মানে আমরা অ্যাক্সিডেন্ট করছে, দুর্ঘটনা করছে, আমরা তাদেরকে না বাঁচায়, তাদেরকে হেল্প না করে অনেকে ভিডিও নিয়ে ব্যস্ত। এখন একটা ভিডিওর সোর্স এসে পড়েছে, সেটা শুধু ভিডিও ভিডিও, মানে কি বলবো। আর আমরা যারা নিউ নিউ আছি, আমরা তো সবসময় সব কিছু ভিডিও করতে পারি না। আমরা মন থেকেই প্রত্যেকটা মানুষকে ভালোবাসি, প্রত্যেকটা মানুষের ভালো চাই। আমরা এরকম মানুষ না যে একটা মানুষ কষ্ট পাইছে, দুঃখ পাইছে বা অ্যাক্সিডেন্ট করছে, দুর্ঘটনা করছে, সেখানে দাঁড়ায় দাঁড়ায় ভিডিও করব, ছবি তুলব। একটা মানুষ হ্যাঁ খারাপ করতেই পারে, তার জন্য যে আমি খারাপ কমেন্ট করব এরকম কিছু না। আর কাউকে বাজে ইঙ্গিত করে বা হার্ট করে যদি কখনো কোনো কথা বলে থাকি, সবাই মাফ করবেন। কারণ মানুষ মরণশীলকে কখন কিভাবে মরে যাব আমরা জানি না। কারণ এখন যেই যুগ, মানে মরে যাওয়ার কোনো বয়স হয় না। তো আসলে কখনো বড় ভিডিও করি না, লং ভিডিও, বাট মনে হইল যে কিছু কিছু লং ভিডিও করা দরকার, তো এর জন্য করলাম। জানি না কেমন হয়েছে। আমার আমি রুমের মধ্যে থেকে যতটুকু দেখতে পাচ্ছি, আমার এই জায়গাটা খুব সুন্দর, ভীষণ সুন্দর। কারণ এখানে বসে না অনেক সময় অনেক কিছু চিন্তা ভাবনা করা যায়, খুব ভালো লাগে। ওয়েদারটা দেখছেন কত সুন্দর। আর আমার এখানে একদম অনেক বাতাস, অনেক মানে অনেকেই ভালো লাগে। এখান থেকে ওই যে কলেজ মাঠের বিল্ডিংয়ের মাথা দেখা যাচ্ছে। আর এখানে অনেক শাপলা ফুটে আছে, কচুরিপানা, মানে এটা একটা খেলার মাঠ। এখন ওইখানে আটকানো বৃষ্টির পানি জমে গেছে, বাসা বাড়ির পানি জমে গেছে। এগুলো নিয়েই আর কি লং ভিডিও কিভাবে দিব, তো খাবারের ভিডিও দিল আবার অনেক কিছু, তাই আর কি করলাম। আর আমার কথাগুলো বললাম। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আর আমি সবার সুস্থতা কামনা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কেউ কাউকে ছোট করবেন না। আল্লাহ হাফেজ, সবাই সবার পাশে থাকবেন।